শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। মৌমিতা লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে পয়লা জুন, কি বার? শনিবার, আর এখন বাজে সকাল সাড়ে আটটা। আজকে সাড়ে আটটা থেকে এই ব্লগটা শুরু করলাম। আজকের ব্লগটা দেখতে থাকো, I hope আজকের ব্লগটা দেখতে সবার খুব ভালো লাগবে। দেখো একটা জয় রাধা শুনতে পাচ্ছে না, আমি তো ওপরে আছি ঠাকুর ঘরে, বাইরে তো কোনো কথাই শোনা যাচ্ছে না। সামনেই মাইক দিয়ে মানে চং দুটো লাগিয়েছে, ওই জন্য বেশি শোনা যাচ্ছে। দেখো স্নান করে এখন দাঁড়িয়ে আছি ঠাকুর ঘরে, পুজোটা এইমাত্র সারলাম। এবার চলো নিচে যাব। আজকে যাব মায়ের পুজো দিতে, মানে মায়ের পুজো তো মঙ্গলবার হয়ে গেছে, তারপরে আরেকদিন পুজো দেওয়া হয় আমাদের। আজকেও বলেছিলাম মাকে শাড়ি আলতা সিঁদুর দিয়ে, সেদিনেও মানে পুজোর দিনেও দিয়েছিলাম, আজকেও দেবো। তোমার দাদা দাদা ভাইয়ের যে শরীর খারাপ হয়েছিল তার জন্য বলেছিলাম মাকে পুজো দেবো। সবকিছু দিয়ে শাড়ি আলতা সিঁদুর শাঁখা চাঁদমালা মিষ্টি ফল আমি মানে সব গুছিয়ে এবার নিয়ে যাব পুজো দিতে। চলো নিচে যাই, সেগুলো ঝটপট করে গুছাবো, তারপর যাব পুজো দিতে। চলো আজকের ব্লগটা দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু আমাদের দিদি ভাইও আসবে। তোমার দাদা ভাই একটু এগিয়ে যাবে, আমার বাবু একটু এগিয়ে আসবে, মানে আমার ভাগনা দিয়ে দিদি ভাইও কিন্তু আজকে আসবে। যেন রান্না বান্নাও করতে হবে। মাকে বলেছি ভাতটা বসিয়ে সবজিটা কাটাকাটি করে রাখতে, আমি পুজো দিয়ে এসে রান্না করবো। চলো দেখতে থাকো। দেখো শাড়ি পরে নিয়েছি, চলো এবার সবকিছু গুছিয়ে নিয়েছি। চলো একবারে মন্দিরে গিয়ে আবার দেখা হচ্ছে। আমি কি করে নিয়ে যাবো শাড়িটা দুধটা জানিনি। চলো
রাধে গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ।
ঠাকুর মশাই বসে আছে, চলে এসেছি মায়ের পুজো দিতে। পুজো দিতে গেছিলাম, পুজো দিয়ে এসে রান্না করলাম। রান্না করে দেখো ভাত খেতে বসেছি। এখন তো জয়রাধা হচ্ছে মানে নিরামিষ, গলাতেও তুলসী কাঠির মালা পরেছি। চলো কি রান্না হয়েছে, কি দিয়ে ভাত খাচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
বললো হরিকে চকলেট দেবো এক এক যা বললো তো।
দেখো ভাত, আর এটা কুঁদরি আলুর পোস্ত, আর এটা সয়াবিন পটল আলুর ঝোল, আর ভেড়ি ভাতে, আর সাথে আছে আম। চলো ভাতটা খেয়ে নেই, ছোট একটাও ভাত খায়নি।
ঋতুপর্ণা চাল চুরি করেছে, ধরবে ওকে ডেকেছে।
দেখো তোমাদেরকে তো দেখালাম মন্দিরে গিয়েছিলাম, মন্দির থেকে ঘুরে এসে আবার সন্ধ্যাইতে গিয়েছিলাম, তারপর থেকে শুরু হয়েছে বৃষ্টি। বৃষ্টি কিন্তু আর থামেনি, কারেন্ট থাকেনি, এইমাত্র কারেন্টটা আসছে। চলো আর যা বৃষ্টি হচ্ছে আজকে আর যাওয়া যাবে না। চলো এবার ভাত হচ্ছে বসিয়েছি, আলু সেদ্ধ আর বেসন ভেজে মাখবো, আর ওবেলার একটু পোস্ত আছে, দুধ আছে, ওটা দিয়ে খাওয়া যাবে, নিরামিষ তো। চলো আজকের ভিডিওটি করে দিচ্ছি এখানে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, আর চ্যানেলটিতে যদি কেউ নতুন এসে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, আবার পরের দিনও হরিনাম হবে, আবার সেখানে যাব। দেখতে থাকো তোমরা, সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, বাই।